M K business partner YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি মেহতাজ আলম। আজকে তারিখ উনতিরিশ মে দু হাজার পঁচিশ, সকাল প্রায় নটা বাজছে। এই আমাদের আমের কমার্শিয়ালভাবে এক্সপোর্ট আরম্ভ হয়ে গেছে, গত দু তিন দিন হয়ে গেল। আপনাদের দেখাচ্ছি আমাদের ছোট্ট একটা ভিডিও করে। এই একটা গোডাউন, এই জায়গাটি হচ্ছে আমাদের গ্রামের নাম Kutubganj, পোস্ট অফিস Kutubganj, থানা পুকুরিয়া, জেলা মালদা, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। আমার সাথে যদি আম কেউ ব্যবসা করতে চান বা আম নিতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করেন। ফোন নাম্বার হচ্ছে nine five four seven zero eight three six one four. আবার বলছি nine five four seven zero eight three six one four. আজকে এই আমটা গতকালকে গাছ থেকে পেড়ে নিয়ে এসে এখানে স্টক করা হয়েছে। আকাশ মেঘলা মেঘলা, তাই অনেক কিষানের কাছ থেকে মালটা নিয়ে এসে গোডাউনে সেফটি জায়গাতে আমরা করে দিয়েছি যাতে না ভেজে। আর এটা হচ্ছে লক্ষণভোগ আম। লক্ষণভোগ আমাদের মালদার এটা খুব ভালো এবং খুব কালারফুল হয় এবং বিশ্বের বাজারে লক্ষণভোগ একটা ভালো নাম সুনাম অর্জন করেছে। এখানে সব আম দেওয়ার জন্য আম দেওয়ার পার্টি এবং আম নেওয়ার জন্য আম নেওয়ার বিজনেস পার্টি লোক আমাদের এখানে আসে, এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট বাগান মালিকের সাথে আমরা ডিল করে মালটা দিই। এই যে আমাদের গ্রামের ভাই বন্ধুরা সব দেশ বিদেশ থেকে বাইরে থেকে এসে এই সময়ে আমের কাজে যুক্ত হয়ে পড়ে। আর সাথে ঈদ আসছে। আমার চাচা রিঙ্কু আমার পার্টনার, বিজনেস পার্টনার, গত চার বছর থেকে এর সাথে আমি বিজনেস করছি। সবাই আমাদের আত্মীয় স্বজন, গ্রামে যেহেতু একই গ্রামে বাস করছি, এগুলো প্যাকিং করা হয়ে গেছে। রাত্রে আমরা এক হাজার ক্যারেট মাল প্যাকিং করে দেহরাদুনের জন্য পাঠিয়েছি, সেখানকার পার্টি এসে নিয়ে গেছে। খুব ভালো লাগে, একটা আনন্দ, দুই মাস ধরে মেলা মেলা লাগে। মালদার আম যেহেতু বিখ্যাত, এই বিখ্যাত আমের সাথেও আমরা একটা এনজয় করি, আম প্যাকিং লোডিং করি। এটা মিরাজুল খুব আমাদের সাথে প্রায় পাঁচ বছরের সাথে যুক্ত আছে। এরা প্রত্যেক বছর যে যেখানে থাকুক না কেন এই আমের সময় আমাদের সাথে এসে যুক্ত হয়। একটা পরিবার, ফ্যামিলি মেম্বারের মতো আমরা এখানে কাজ করি।
যাই হোক, ভিডিও বেশি লম্বা করছি না। তো দেখেন, দেশে বিদেশে যে যেখানে আস থাকেন না কেন আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। ভিডিও আমাদের অ্যাড্রেস ডিসক্রিপশানে সব কিছু দিয়ে রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা পিন্টু, পিন্টু ভাই, এও খুব ভালো কারিগর।
ভাইরাল করে দিলে, বুঝতে পারলে, ভাইরাল করে দিলে।
তো ভিডিও বেশি লম্বা করছি না। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হিন্দ।